ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে চুন্নু ভাই, চুন্নু ভাই কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম, আমরা ইজ্জত থাকে না, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এরা এরা এক, এরা এরা এক। 4 মাস গেছে, সরকারি বরাদ্দ পাইছি 29, 29.5 কোটি। কত পাইছি? আগে জীবনে উনচুননি, আগে থেকে ফার্স্ট টাকাও জানলাম না। টাকা আইলো গেল, আইলো কোনাইন আর গেল কোনাইন দিয়া। এই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত 50টা হইছে না? আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত ফরন গেছে না, কিন্তু অত আওয়াজ হইছে, ক টাকা বরাদ্দ আইছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। কি কপাল আমার দেখুন, আপনারা যে আমি জানাই দিছি যে 29 কোটি টাকা বরাদ্দ হইছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছইন। ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটা করে চুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগিয়া। চুন্নু ভাই আমার লেগে বিচার দিছে নিয়া সংসদ, কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম, আমরা ইজ্জত থাকে না। আমি জীবনে ভাই উনছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই, ই টাকা আপনারা আইছে, আপনারা অঙ্ক আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এরা এরা এক, আর আমি পড়ছি বিপদ। আজকে হইন একটা অভিজ্ঞতা, গেছি ফানচরি, ফানচরি একটা 25 একর জায়গার মধ্যে একটা eco tourist, eco park hotel, এই ইকো রিসোর্ট হইবার কথা 18 সালে। ইটার লেগে বরাদ্দ হইছে 1 কোটি টাকা। কত হইছে? আজকে গিয়া দেখি আমি 1 কোটি টাকার মধ্যে 80 কোটি 80 লাখ টাকা দিয়া একটা পুকুর খনন করছেন। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয়টা খনন না, এটা পুকুর আসিলই।
মানে ফুকুর আছিল, ইটারে আবার ফুকুর খনন করছেন, কইরা টেকা নাই 80 লাখ। আহারে আবার খন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। 1 কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাইলিছেন। আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন ইয়া কইতে পারে, যদি আমি 2 নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা একটা মানুষে কয় টাকা খায়? 40-এর বড়ই কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা 5 10 নি, এরপরে ঠান্ডা লাগলে লাগে হইলে কি আপনার মন্টিলুকাস লাগেনি, আর নাইলে ইনহেলার। তিনখান জিনিস লইয়া যাউন গে লাগে, ইনহেলার, মন্টিলুকাস 10 আর হইলে গে রসুবা 10, ইলাইন লইয়া যাউন গে লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচলায়। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগের ফাঁস করে একটা কথা কইছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোনো সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে 9.5 লাখ। কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা 9 কোটি, তে আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমার আল্লাহ করতে কি আইবনি? খালি কথা দিছি, চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোনো জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হইল কি আমার বউ বাচ্চা, আমরা কোনো ধরনের সম্পদের মালিক হব না, ফ্ল্যাটও না, ফ্লোটও না। চুনারুঘাট আমি নতুন কোনো আমার বাপের যে আছে ইলাইন তো আর আমি দিলাইতে পারতাম না, নাহলে চলমু কিতা দিয়া। ওই যে আমরা ফিরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন 1 শতাক জায়গাও আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে 5 লাখ টাকাও পাই। আরো অঙ্কা এমপি হইবার পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ, তারে মামলাটা দেও। সব টাকা আইনা, যে টাকা রুজি করে সব টাকা আইনা মাধবপুর চুনারুঘাটের মাটিত মিশাই দিতেছে।
এই যে মরাগাং, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে 113 থেকে কতদিন, 125 দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় 80 লাখ টাকা, 81 লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি 9 লাখ অনলি। তাও আবার এই 9 লাখ হইল গিয়া একটা কিতা করন লাগবো ফাঁকা, এই কিতা রাস্তার যে গাইডওয়াল, ই ফন্ত বরাদ্দ পাইছি খালি টিয়ার কাবিকা, এটা হইলে আমি যার ইচ্ছা দিতাম পারবো। হ্যাঁ, আর মজার জিনিসও নয়, আমি যে কাম করতাছি মরা গাং পরিষ্কার করার 100 দিন করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় কয় এটা তো টেকা ধরা আছে, আছে আমরারই আছে, মানে পৌরসভা এটার লেগে বরাদ্দ পাইছে আমরা জানি না। তা আমি কইলাম বেটান পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার 100 দিন নিলাই যে অলরেডি তোমরা টেকা বরাদ্দ আছে খামই করছো না, এরা চাইছে আমার উপরে ফেলাই দিত। আপনারা কোনোদিন উনচৈন পৌরসভার বরাদ্দ আছে এমদি তে কেমনে গেল? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, বুঝছেন না আপনি? পৌরসভার যে এই টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। উনকা এই কথা কইতো কিলায় যে আমি টাকা বরাদ্দ এটা কাম করাও না করে, বা আমিও তো পরিষ্কার করার পর জানলাম করে, আমি তো জানি না, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারিও জানে না, আরে সাংবাদিকে জানতো না নি, কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি, এরাও জানে না। এই যে আমার নুরুল আমিন ভাই কই গেল, আসেনি? নুরুল আমিন ভাইয়া আমারও তো তা জানে, কিন্তু আমার কোন বন্ধু বেলে দুইটা শাড়ি পাইলিছে এটা জানে আর এটা জানে না।